আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? খুবই সুন্দর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব ব্রকলি। আমার খুবই পছন্দের একটা খাবার। আমি ফুলকপি খাই, কিন্তু আমার কাছে সাদা খুব ফুলকপিটা ভালো লাগে না। এই ব্রকলি আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা দিয়ে আপনি যে কোনো তরকারি রান্না করেন, ভাজি করেন, মাছ দিয়ে রান্না করেন, মুরগি দিয়ে রান্না করেন, খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি ব্রকলি রান্না করব মাছ দিয়ে। আমি এখানে ব্রকলির সাথে শুধু আলু ইউজ করব, আর কিছু ইউজ করব না। আলুটাই ইউজ করব আমি। তাই আলু এবং ব্রকলি ভালো করে কেটে ধুয়ে নিব। আর এখানে আমি তেল গরম করে মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। এই রান্নাগুলো যখন আমি করি, বিশ্বাস করবেন না, আমার আগের দিনের কথা খুব মনে পড়ে যখন আমি এগুলো রান্না করতে পারতাম না। যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছে, আমি একটু কম রান্না করতাম, কম কি রান্না করতে একদমই পারতাম না। পারতাম হয়তো নুন ঝাল বেশি হতো, কম বেশি হতো, এরকম খেতে পারতো না অনেকে। কিন্তু আমার শাশুড়ির মুখে আমি অনেক কথা শুনেছি এই রান্না নিয়ে। শুধু শাশুড়ি না, আমার ননদরাও আমাকে ছাড় দেয়নি। তাই এগুলো কথা সহ্য করতে করতে কখন যেন আমি রান্নাটায় একবার শিখিয়ে গেলাম, আমি নিজেও বলতে পারি না। আমাদের মেয়েদের একটাই কষ্ট, পরের বাড়িতে গিয়ে ননদ হোক শাশুড়ি হোক, এগুলোর কথা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যায় ওরা। কিন্তু শাশুড়িরা একটা কথা বুঝতে চায় না যে একটা মেয়ে যখন নতুন বউ হয়ে এসেছে, অবশ্যই সে কাজ করবে, দেখতে দেখতে শিখবে। এগুলো কথা তাদের মাথায় একদমই ঢুকে না, আর তারা এটা কিন্তু বুঝতেই চায় না। তাই আজ মাশাআল্লাহ সব ধরনের রান্না করতে পারি, এটাই আমার কাছে অনেক অনেক শুক্রিয়া। এখানে আমার রান্নাটা প্রায় শেষের দিকে, সব কিছু সুন্দর করে কষিয়ে তারপর রান্নাটা করে নিলাম। এখন পরিবেশনের পালা। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আমার এই ছোট্ট চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবসময় কিন্তু আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।